রাতের অন্ধকারে তিনজন বন্ধু অতনু, রোহিত আর সুমন নৌকা নিয়ে বেরিয়েছে। জ্যোৎস্না রাতে চারিপাশ বেশ আলোকিত হয়ে আছে। তাদের গন্তব্য নগেন খুড়োর বাড়ি।
এই ভাটা এসে গেলে না এই সমস্যা হয়, নৌকা যেন আর এগোতেই চায় না। কত করে বললাম জোয়ার থাকতে থাকতে বেরিয়ে পড়, না কে শোনে কার কথা।
আহ আরে এত রেগে যাচ্ছিস কেন? আরে ওসব জোয়ার ভাটা কিচ্ছু না, অতনুর মন এখন পড়ে আছে জমিদার বাড়ির গল্পতে। হ্যাঁ বুঝছিস তো?
এখানে আবার জমিদার বাড়ি কোথা থেকে চলে এলো?
ও তুই তো আগের দিন আমাদের সাথে যেতে পারিসনি তাই না? আসলে রতন খুড়ো আগের দিন আমাদের এখানে ওই ওই যে মরা গাঙে যে জমিদার বাড়িটা আছে সেই বাড়ির একটা ভূতের কাহিনী বলেছিল।
বাজে কথা বলিস না রোহিত, আমার মন মোটেও ওখানে পড়ে নেই।
তাই নাকি? তাহলে কি যেন বলছিল, সে নাকি গুনগুন করে গানের আওয়াজ শুনতে পাচ্ছে।
ও ওটা, তুই না বড় বোকা জানিস তো।
মানে?
আরে বাবা, ওটা তো আমি তোকে ভয় দেখানোর জন্য বলেছিলাম।
হুম বাবা, ভয় দেখানো না ছাই। বল না যে তোর বেশ ভালোই লেগেছে গল্পটা। অবশ্য গল্পটা ছিলই এরকম।
ইস, আমার তো শোনা হলো না, তোর ভালো লাগে না।
কথা বলতে বলতে ওরা প্রায় পাড়ের কাছে পৌঁছে যায়। তারপর নৌকাটাকে একটা গাছের সাথে শক্ত করে বেঁধে রেখে হাঁটতে শুরু করে। গ্রামের রাস্তা দিয়ে হেঁটে চলেছে ওরা তিনজন। চারপাশে লোকজন তেমন নেই। হাঁটতে হাঁটতে ওরা গিয়ে দাঁড়ায় একটা বাড়ির সামনে। তবে বাড়ির দরজাটা বাইরে দিয়ে বন্ধ।
খুড়ো মনে হয় এখনো ফেরেনি, বেশ তো রাত হয়ে গেল তাহলে।
হুম তাই তো দেখছি। এখন কি করা যায় বলতো? এই পারে ওই পশ্চিম দিকটা তো মরা গাং বলে, আর ওই জমিদার বাড়িটাও তো ওইখানেই তাই না?
আরে সে তো জানি, তুই কি চাইছিস সেটা বল।
এই তুই কি ওখানে যাবি ভাবছিস?
হুম একদমই তাই।
খবরদার না, আগের দিন খুড়ো কি বললো শুনিসনি? ওই জায়গা অভিশপ্ত।
আরে ওসব বাজে কথা, চল আজকে রাতটা আমরা ওখানেই কাটাই।
অতনু ওদের অনেক মানা করে ঠিকই, কিন্তু তাতে কোনো লাভ হয় না। অবশেষে খুড়োর বাড়ি থেকে বেরিয়ে ওরা হাঁটতে শুরু করে।
ওরা তিনজন মিলে একটা শুকিয়ে যাওয়া নদীর পাড় ধরে হাঁটতে থাকে। এই নদীর শেষেই সেই জমিদার বাড়ি। অবশেষে ওরা গিয়ে থামে একটা ভগ্ন জমিদার বাড়ির সামনে।
বাড়িটার অবস্থা দেখেছিস? মনে হচ্ছে যে কোনো মুহূর্তে ভেঙে পড়বে। এখানে থাকবো কি করে?
আরে বাবা, তুই এত কেন ভাবছিস? এই বাড়ি এত বছরে ভেঙে পড়লো না, আর আজকে হঠাৎই ভেঙে পড়বে।
যা বলেছিস, তবে একটা বিষয় কিন্তু ভাবাচ্ছে আমাকে, বুঝলি? ওই ভাঙা বাড়িতে সাপ পোকামাকড় তো থাকতে পারে।
রোহিত, চল আমরা ফিরে যাই।
আরে বাবা, আগে ভেতরে তো প্রবেশ করি, তারপর দেখা যাবে।
হ্যাঁ, এটা ভালো বলেছিস।
ওরা তিনজন ভেতরে প্রবেশ করে। একসময় জমিদার বাড়ির সামনের অংশটা বাগান ছিল, এখন তা ঝোপঝাড়ে পরিণত হয়েছে। ওরা ধীরে ধীরে গিয়ে দাঁড়ায় দরজার সামনে। বহু বছর ধরে বন্ধ থাকার দরুন বেশ কয়েকবার ধাক্কা দিয়েও দরজাটা খুলতে পারে না ওরা।
এই এই দরজা তো খুলছেই না রে, হ্যাঁ, ভেতরে যাবো কি করে?
যা হয় ভালোর জন্য হয়। চল চল এখান থেকে ফিরে চল।
এত দূরে এসে আমি কিছুতেই ফিরে যাব না, ভিতরে আমি যাবই।
কিভাবে যাবি?
সুমন কথাটা ভুল বলেনি। পরিষ্কার আকাশে হঠাৎই মেঘ জমতে শুরু করেছে।
আরে এমন একটা পরিবেশেই তো এমন একটা বাড়িতে প্রবেশ করতে হয় রে।
তুই একটু বেশি সাহস দেখাচ্ছিস না?
অতনু আরো কিছু বলতে যাচ্ছিল, ঠিক এমন সময় বৃষ্টি শুরু হয়ে গেল। ওরা কোন রকমে একটু কোণে গিয়ে দাঁড়িয়ে পড়ে। তবে রোহিত দরজা খোলার চেষ্টা করে যেতেই থাকে। হঠাৎই একটা বাজ পড়ে আর তার সাথে সাথেই ভেসে আসে একটা লোকের আওয়াজ। ওরা অবাক হয়ে পেছনে ফিরল। অন্ধকারে বোঝা না গেলেও বিদ্যুতের ঝলকানিতে দেখা গেল একটা কুঁজো মতো লোক যে লাঠি হাতে ভর করে সেখানে এসে দাঁড়িয়েছে। রোহিত এগিয়ে গেল তার দিকে।
আপনি কে? আর এই সময় এখানেই কি করছেন?
আমি কে সেটা বাদ দাও, তোমরা এই দুর্যোগের রাতে এখানে কি করছো?
আমরা আসলে আশ্রয় খুঁজতে খুঁজতে এখানে এসেছি।
আশ্রয়? তাও এখানে? আর কোনো জায়গা পেলে না?
কেন বলুন তো?
কিছু না, যাও, চলে যাও এখান থেকে।
আমরা না হয় চলে যাব, কিন্তু আপনি কে? আর আপনি বা এখানে কি করছেন?
<laughs> আমি তো এখানেই থাকি।
ওদের সারা শরীর কেমন কেঁপে ওঠে। ওই অন্ধকার যেন বাড়িয়ে দিল ওই লোকটার উপস্থিতি। শীতল বাতাস যেন ঘিরে ধরল ওদের। সে আবার হেসে উঠল। তারপর লাঠি নিয়ে ঠক ঠক করতে করতে এগিয়ে এলো ওদের দিকে। তার সেই লাঠির আওয়াজে চারিপাশ কেঁপে কেঁপে উঠছিল।
যাও, এখান থেকে চলে যাও।
কথাটা বলে সে দরজার দিকে এগিয়ে গেল। তারপর লাঠির আঘাতে দরজাটা খুলে দিল। আর দরজা খোলার সাথে সাথে এক ঝাঁক বাঁদর বেরিয়ে আসে। বাঁদরগুলো রোহিত, অতনু আর সুমনকে আক্রমণ করলেও সেই বৃদ্ধ কিচ্ছু করে না। এরপর আর কিছু না বলে রোহিত ভেতরে প্রবেশ করে। বাধ্য হয়ে ওরা দুজনেও ভেতরে যায়। বাইরেটা যতই ভাঙা হোক, ভেতরটা বেশ ঝাঁ চকচকে। দেখে মনে হচ্ছে যেন খুব যত্ন করে কেউ বাঁচিয়ে রেখেছে।
দেখেছিস, ওই লোকটা এমনি আমাদের ভয় দেখাচ্ছে। এখানে রাত না কাটানোর কি আছে? হ্যাঁ,
এ তো অবাক কাণ্ড রে, বাইরে এমন আর ভিতরে এমন, এ কি করে সম্ভব?
তবে যে লোকে বলে এটা ভাঙা জমিদার বাড়ি,
মনে হয় ওসব গুজব। যাই হোক, চল এখন একটু ঘুরে ঘুরে দেখি।
এরপর ওরা সিঁড়ি দিয়ে ওপরে উঠে যায়। দুটো ঘর ঘুরে তিন নাম্বার ঘরে গিয়ে ওরা তিনজনেই থমকে যায়। ঘরের দেওয়ালে বড় বড় দুটো ছবি।
এরাই মনে হয় জমিদার চন্দ্রভানু আর তার স্ত্রী।
ওনার স্ত্রী মনে হয় না।
না হবার কি আছে? তাছাড়া আর কার ছবি বা এমন ভাবে সাজানো থাকবে?
আমার মনে হয় এই হলো মণিমালা। সেদিন খুড়ো কি বলেছিল শোন তবে। জমিদার চন্দ্রভানু ঘুরতে খুব ভালোবাসত। এমনই একদিন ঘুরতে ঘুরতে তিনি এক জঙ্গলে প্রবেশ করেন। সেখানেই তার দেখা হয় মণিমালার সাথে। সে তার রূপের জাদুতে পুরুষদের ভুলিয়ে তাদের সাথে থাকা সমস্ত ধনসম্পত্তি লুট করে নিত। তবে জমিদার মশাইকে দেখে তার মন বদলায়। সে জমিদার বাবুর সাথে আসে এখানে, তবে বাইজির পরিচয়। তবে ধীরে ধীরে সেই জমিদার বাড়ির অন্দরমহলের সর্বে সর্বা হয়ে ওঠে, আর তাতেই বাঁধে বিপত্তি।
এরপর রোহিত আরো কিছু বলতে যাচ্ছিল, কিন্তু ঠিক এমন সময় একটা হাসির শব্দ শুনে ওরা থমকে যায়।
এই একটা হাসির শব্দ শুনতে পেলি?
এই ফাঁকা বাড়িতে আবার কে হাসছে রে?
আমার মনে হয় এটা ওই বুড়ো লোকটার কাজ। আমরা যাতে ভয় পেয়ে চলে যাই সেই জন্যই বেটা এসব করছে।
এমন সময় আবারও হাসিটা শোনা গেল, তবে এবার যেন খুবই স্পষ্ট সেই শব্দ। ওদের মনে হলো যেন খুব কাছেই কেউ হাসছে। ঘরের পরিবেশ ধীরে ধীরে বদলে যেতে শুরু করলো। অতনু রোহিতের পাশে এসে তার হাতটা চেপে ধরে।
আরে কি করছিস কি, ছাড় না আমার হাতটা,
আমার কিছু ভালো লাগছে না রে, চল না ফিরে যাই।
তোর কি মাথা খারাপ হয়ে গেছে? বাইরের পরিবেশটা দেখ, কি জোরে বৃষ্টি হচ্ছে, এক হাত দূরে জিনিসও দেখা যাচ্ছে না।
সে হোক, তবু এখানে থাকিস না রে, চল না চলে যাই।
বিরক্ত করিস না তো।
ঠিক এমন সময় নূপুর পায়ে দৌড়ে যাবার শব্দ শুনে ওরা বারান্দার দিকে তাকালো তিনজনেই।
দেখলি তো, বললাম না এটা কোনো মানুষের কাজ।
এই বলে সে দৌড়ে বাইরে গেল। ওর মনে হলো কে একটা যেন সরে গেল। রোহিত নূপুরের আওয়াজ অনুসরণ করে হাঁটতে লাগলো।
রোহিত দাঁড়া, ওর পিছু নিস না ওইভাবে।
আমি আজ প্রমাণ করে দেব যে এসব ভূতের গল্প সব মিথ্যে। আমাকে বাধা দিস না।
বলে সে দৌড়াতে শুরু করলো। ওর পেছনে পেছনে অতনু আর সুমনও যায়, তবে অনেক খুঁজেও কাউকে পাওয়া গেল না। এদিকে নূপুরের শব্দের সাথে এবার গানের শব্দ ভেসে আসতে শুরু করলো। ওরা যেন ঘুরে ফিরে সেই ঘরেই চলে এলো আবার। আর প্রায় সাথে সাথেই বিকট শব্দ করে ঘরের দরজাটা বন্ধ হয়ে গেল। একটা হালকা বেলি ফুলের গন্ধে ঘরটা ভরে উঠতে শুরু করলো।
আরে দরজাটা বন্ধ হয়ে গেল কি করে?
কেউ আছেন? দরজাটা খুলে দিন না।
দেখলি তো কি হলো, বারবার করে বললাম চল ফিরে চল।
এই তুই চুপ কর তো, ভীতু একটা।
কথাটা বলে সে দরজার দিকে এগিয়ে যায়। ঠিক এমন সময় আবারও হাসিটা শুনতে পায় ওরা। কেউ যেন অট্ট হাসি করছে। রোহিতের সারা শরীর কেঁপে ওঠে, তবুও নিজের জেদ ছাড়ে না সে। হঠাৎই ঘরে থাকা ঝাড়বাতিটা দুলতে শুরু করে, আর তার সাথেই বাইরে প্রবল ঝড় শুরু হয়। সারা ঘর যেন কাঁপছে।
কে রে, ভয় পেলে বুঝি?
কে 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 কথা বলছেন? সামনে আসুন।
আমি তো তোদের সামনেই আছি।
আমাকে ভয় দেখানোর চেষ্টা বৃথা। হ্যাঁ, ওই চেষ্টাটি করবেন না।
ও না, ভয় কেন দেখাবো? আমি তো তোদের সামনেই আছি।
তাহলে আপনাকে দেখতে পাচ্ছি না কেন?
পিছন ফিরে ভালো করে দেখ।
হঠাৎই সুমনের চিৎকারে চমকে ওঠে রোহিত। পেছন ফিরে দেখে অতনু মাটিতে লুটিয়ে ছটফট করছে। ওর হাতে মুখে অজস্র আঁচড়ের দাগ। ও কিছু বলতেই যাচ্ছিল, তার আগেই ওর চোখ পড়ে দেওয়ালে থাকা মণিমালার ছবিটার দিকে। মণিমালার ঠোঁটের কোণে রক্তের দাগ। আচমকা ছবিটা বদলে যেতে শুরু করলো। সুন্দর মুখের জায়গায় ফুটে উঠল কঙ্কালের মুখ। তারপর ছবি ভেদ করে সেই কঙ্কালের হাতটা বেরিয়ে এলো আর সুমনের গলাটা চেপে ধরল।
এবার বিশ্বাস হলো?
ওদের ওদের ছেড়ে দাও, ছেড়ে দাও ওদেরকে।
কাউকে ছাড়বো না।
এবার চোখ পড়ল রোহিতের সামনে রাখা এক ঝুড়ি বেলি ফুল। আচমকায় সেই ফুলগুলো নিজের রং বদলাতে শুরু করে দিল। সেই ঘরের জিনিসপত্র এদিক থেকে অন্যদিকে চলে যাচ্ছে নিজে নিজেই। রোহিত সুমনের দিকে এগিয়ে গেল।
ওকে ছেড়ে দাও। আমরা তোমার কি ক্ষতি করেছি? কেন ধরে রেখেছো ওকে?
আমি কি ক্ষতি করেছিলাম যে আমাকে এমন হতে হলো? কেউ যেতে পারবে না, কেউ যেতে পারবে না এখান থেকে। ছাড়বো না, কাউকে ছাড়বো না।
ছবির সেই কঙ্কাল মূর্তি ধীরে ধীরে ছবি ছেড়ে সামনে এসে দাঁড়ালো। রোহিত একবার দরজার দিকে দেখছে আর একবার ওই ছবির দিকে। ওই পিশাচিনীর হাসিতে সারা ঘরটা কেঁপে কেঁপে উঠতে লাগলো। এক অদ্ভুত লাল শাড়ি জড়ানো তার শরীরে, দেখলে মনে হয় যেন রক্তে রাঙা সেই শাড়ি।
বাঁচাও, বাঁচাও, কেউ আছো এখানে? বাঁচাও।
কেউ বাঁচাবে না তোদের। আজ আজ তোরা আমার শিকার।
মানে?
মানে?
বলেই মাটিতে বসে পড়ল অতনুর পাশে। এমনিতেই আঁচড়ের দাগে সে ব্যথায় কাতরাচ্ছিল, এবার সেই পিশাচিনী তার শাড়ির আঁচল দিয়ে আষ্টে পৃষ্ঠে জড়িয়ে ধরল অতনুকে। সে আর্তনাদ করে উঠল। এরপর সেই পিশাচিনী তার হাত দিয়ে ওর গলাটা চেপে ধরল আর অন্য হাত দিয়ে অতনুর জিভটা টেনে ধরল। সে নিজেকে ছাড়ানোর চেষ্টা করতে করতে একসময় স্থির হয়ে যায়। রোহিত সমানে দরজা ধাক্কা দিতে থাকে। ঠিক এমন সময় দরজাটা খুলে যায়। আচমকা দরজা খোলার আওয়াজে সেই পিশাচিনী অতনুকে ছেড়ে দিয়ে সেদিকে ফিরে তাকায়। সেই বৃদ্ধ এক হাতে লাঠি আর অন্য হাতে লণ্ঠন নিয়ে দাঁড়িয়ে আছে দরজার বাইরে।
মানা করেছিলাম না এখানে আসতে, কিন্তু তোমরা কথা শুনলে তো।
দয়া করুন, আমাদের বাঁচান, দয়া করুন,
সুমনও কোন রকমে হামাগুড়ি দিয়ে এগিয়ে আসে ওদের দিকে।
হ্যাঁ, দয়া করে দয়া করে বাঁচান আমাদের। আমরা কথা দিচ্ছি আর কখনো এদিকে আসবো না।
এই যা, চলে যা এখান থেকে, চলে যা, আমাকে বাধা দিবি না।
আর কত প্রাণ নিবি তুই?
আরো আরো অনেক প্রাণ নেব, আরো।
বলেই সে তার কঙ্কালের মতো হাত দুটো বাড়িয়ে দিল ওপরে দুলতে থাকা ঝাড় লণ্ঠনের দিকে। এমনিতেই সেটা দুলছিল, এখন তার হাতের স্পর্শে আরো জোরে দুলতে লাগলো। শেষে সেটা ভেঙে পড়ে গেল। অতনুর উপরেই পড়তো, তবে রোহিত তাকে হাত ধরে টেনে নিয়ে সরিয়ে দেয়।
আমাদের বাঁচান দয়া করে। আপনার কথাটা না শুনে মস্ত ভুল করে ফেলেছি আমরা।
তিনজনই ঘরের বাইরে যাও এক্ষুনি।
রোহিত আর সুমন অতনুকে ধরাধরি করে কোনো রকমে বাইরে গেল। ঠিক এমন সময় পিশাচিনীর হুঙ্কারে ওরা তিনজন চমকে উঠল। সেই বৃদ্ধ এবার হাতে থাকা লণ্ঠনটা ছুঁড়ে মারল ছবির ফ্রেমটার দিকে, আর তাতে আগুন লাগার সাথে সাথেই পিশাচিনীর আর্তনাদ ভেসে এলো।
আমাকে এইভাবে শেষ করতে পারবি না। আমি আমি এখানেই থাকবো।
তোকে আমি আর কারো প্রাণ নিতে দেব না।
আমি তোকে ছাড়বো না।
এই বলেই সে বৃদ্ধর উপর ঝাঁপিয়ে পড়ে। তবে সে যেন কোনো মতেই বৃদ্ধকে স্পর্শ করতে পারছিল না। তার হাত দুটো বৃদ্ধর শরীর ভেদ করে চলে যাচ্ছিল।
<laughs> যার শরীর নেই তাকে তুই কি মারবি? হ্যাঁ?
এই বলেই হাতের লাঠিটা দিয়ে তাকে একটা ধাক্কা দেয়। তার শরীর থেকে শাড়িতেও আগুন লেগে যায়। এরপর সে তাড়াতাড়ি সেখান থেকে বেরিয়ে এসে দরজাটা বন্ধ করে দেয়।
আপনি এতক্ষণ কোথায় ছিলেন? আর আমাদের ওই ঘরে বন্ধই বা করেছিলেন কেন?
এখন এত কথা বলার সময় নেই, যদি বাঁচতে চাও তাড়াতাড়ি এসো আমার সাথে।
রোহিত আরো কিছু বলতে যাচ্ছিল, তবে সুমন ওকে থামিয়ে দেয়। ওরা বৃদ্ধর পিছু পিছু বারান্দা ধরে হাঁটতে থাকে। ওরা একটু করে এগোচ্ছে আর পেছন দিকের বারান্দা একটু একটু করে ধীরে ধীরে খসে পড়ে যাচ্ছে। ভেতরে প্রবেশ করে ওরা যে চাকচিক্য দেখেছিল তা যেন উধাও হয়ে যাচ্ছে। কোন রকমে ওরা এসে বাইরে দরজার সামনে দাঁড়ালো। ঝড় বৃষ্টি থেমে আকাশ পরিষ্কার হয়ে গেছে।
যাও, এখন ঘরের ছেলে ঘরে ফিরে যাও, আর এই ওষুধটা কাল সকালে এক ফোঁটা করে তিনজনে খেয়ে নিও।
এই বলে কোচর থেকে একটা পুটুলি বের করে দেখালো সে।
আমি কিন্তু আমার প্রশ্নের উত্তর পেলাম না।
আমি তোমাদের বন্দি করিনি, আর তাছাড়া রাতের এই সময় আমি আমার শক্তি ফিরে পাই। এই সময় আমি এই অবয়বে সকলের সামনে আসতে পারি, কারণ এই সময় ওই পিশাচিনীর ক্ষমতা কমে আসে। কেউ যদি এখানে এসে বিপদে পড়ে আর এই সময় অব্দি বেঁচে থাকে, তবেই আমি তাকে বাঁচাতে পারি, নয়তো।
এইটুকু বলেই সে যেন অন্ধকারে মিলিয়ে গেল, আর তার সাথে সাথেই দরজাটা একটা বিকট শব্দ করে বন্ধ হয়ে গেল। ওরা আর কিছু না বলে ধীরে ধীরে মূল দরজার দিকে চলে গেল। তবে রোহিতের মনে হলো ক্ষীণ একটা নূপুরের শব্দ যেন ভেসে আসছে, আর তার সাথেই মিষ্টি একটা মিষ্টি রিনরিনে।